This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
অবশেষে KUNAL GHOSH তৃণমূল কি সন্ধির পথে? কুণালের সঙ্গে বৈঠক ডেরেক এবং ব্রাত্যর। কুণালকে নিয়ে ডেরেকের বাড়িতে যান ব্রাত্য বসু এবং বৈঠক শেষে কুণাল ঘোষের মন্তব্য, পদ গৌণ, আস্থা ও ভালোবাসাই আসল, তৃণমূলে ছিলাম, আছি, থাকবো। বৈঠক থেকে বেরিয়ে কুণাল ঘোষের গলায় আহা কি আনন্দ আকাশে বাতাসে গান।
আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে।
KUNAL GHOSH তিনি এই বৈঠকের পর বেরিয়ে এসে গান গেয়েছেন এবং এই বিষয়ে নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার কি প্রতিক্রিয়া শোনাবো।
দেখুন, দলীয় শৃঙ্খলার উর্ধ্বে কেউ নয়, আমিও নই, কোনো বুথ সভাপতিও নয়, কোনো সাংসদও নয়, কোনো এমএলএও নয়। সবাইকে দলীয় শৃঙ্খলা মেনে কাজ করতে হবে। কোথাও হয়তো দলের মনে হয়েছে দলীয় শৃঙ্খলা হয়তো তিনি ভেঙেছেন, সে কারণে ব্যবস্থা নিয়েছে। এটাতে এত গুরুত্ব দেওয়ার কি আছে? এটা নর্মাল কোর্স।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।